কোম্পানি যেটা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সোনালী লাইফ ইন্সুরেন্স কোম্পানি পলাশবাড়ী উপজেলার ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে আছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান কাউসার বলছিলাম। তো আজকে আমাদের এই প্রতিষ্ঠানের কিছু তথ্য আপনাদের দিতে চাই। আপনাদের আশা করি এই সেবা পেলে আপনাদের ভালো লাগবে বা আপনার জন্যই উপকার হবে। তো বাংলাদেশে আর্থিক প্রতিষ্ঠান দুইটা, একটা ব্যাংক আর একটা বিমা। তো বিমা কোম্পানির কথা শুনলে মানুষের নেগেটিভ কথাটা বেশি এসে যায়, কেননা ইন্স্যুরেন্স নেগেটিভ তা সবাই জানে। কিন্তু সোনালী লাইফ ইন্সুরেন্স কোম্পানি মানুষের একটা ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান, আমরা বিভিন্নভাবে সেবা দিয়ে থাকি। প্রথমেই আমি যদি বলতে চাই, গ্রাহক সেবা, এখানে স্বচ্ছতা, জবাবদিহিতার কোনো ঘাটতি নেই। গ্রাহক সেবা বলতে আমি আমি এখানে টাকা রাখবো, এই টাকাটা আমি সঠিক টাইমে রাখবো, সঠিক টাইমে আমার টাকাটা পাওয়ার সক্ষমতা আছে কিনা। সোনালী এই জায়গাটায় অনেকটা এগিয়ে। এখন আমি যে টাকাটা রাখবো, এই টাকাটা কেন রাখবো, বিমা কেন করবো? একটা লোক ব্যাংকে টাকা রাখলে ডিপোজিট রাখবে, এটা নির্দিষ্ট সময় তাকে লাভ্যাংশ সহকারে ফেরত দেওয়া হয়। তো বিমাতে যদি আপনি টাকা রাখেন, এখানে আপনি ডিপোজিট করবেন, আপনি বেনিফিট পাবেন, পাশাপাশি আপনার জীবনের ঝুঁকি, আর্থিক নিরাপত্তা এটা আপনি পাবেন। ঝুঁকিটা কী রকম? আমরা বিমা করছি, আমার জীবনের অসুস্থতা আসতে পারে, আমার দুঃসময় আসতে পারে, আমার আমি নাও থাকতে পারি, আমার পরিবারের পাশে বিমা কোম্পানি দাঁড়াবে, অর্থাৎ আপনার নিরাপত্তা, সিকিউরিটিটা পাবেন এখানে। আর সোনালী একটু অন্যদের চেয়ে ভাবে আমরা বিজনেস করে থাকি সেবার মাধ্যমে। একটা গ্রাহকের সেবা কেমনে? আপনি যে টাকাটা রাখছেন এটা ডিউ টাইমে দেবো, এবং আপনি যে কারণে ইন্স্যুরেন্সটা কাভারেজটা পাচ্ছেন সেটা ডিউ টাইমে আপনার সাত দিনের সেবাটা দেবো। আর আমরা প্রথম তথ্য প্রযুক্তি ডিজিটাল অনলাইন বেস কোম্পানি বাংলাদেশে আমরা দিচ্ছি এটা। আপনি যে টাকাটা রাখতেছেন এটা ডিউ টাইমে তো পাবেনই, পাশাপাশি আমাদের একটা উন্নত সফটওয়্যার আছে, এই সফটওয়্যারের মাধ্যমে যাবতীয় তথ্য আপনি ডিটেলস দেখতে পারবেন। আপনার ছবি, নমিনি ছবি, কতটা কিস্তি দিলেন, কোন তারিখে দিলেন, এটা আপনি দেখতে পাবেন। পাশাপাশি আপনি এই যে ডিপোজিট রাখতেছেন, আমাদের কাস্টমার কেয়ার আপনাকে সার্বিক হেড অফিস থেকে আপনাকে যাবতীয় সেবা আপনাকে ওখান থেকে দেবে, আমার এখানে এসে সেবাটা নিতে হবে। আমাদের অফিস পলাশবাড়ী উপজেলা, ঘোড়াঘাট রোড, ওয়ালটন শোরুমের পশ্চিম পাশে। আপনারা যারা করতে চাবেন এখানে এসে যাবতীয় তথ্য শুনে আপনারা অ্যাকাউন্টটা খুলতে পারেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রয়োজনে mobile number zero one seven six one six eight two double three zero. আমি আবারও বলছি, zero one seven six one six eight two double three zero. ধন্যবাদ।